আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিংড়ি চলে আসছে, একদম ফ্রেশ চিংড়ি, অনেকগুলোই আসছে আজকে, তো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এটা হলো ব্রাউন চিংড়ি। এই ব্রাউন চিংড়ি দিয়ে কিন্তু আপনার স্ন্যাক্স আইটেমগুলো খুব ভালো হয়, কারণ এটা একটু সাইজে ছোট থাকে, যেমন সত্তর আশি বা সত্তর আশি পিসে মোটামুটি কেজি হয়ে যায়। আর এটার মাথা থাকে না, অর্থাৎ মাথা কিন্তু জাহাজে ফেলে দেওয়া হয়। মূলত আমাদের ফিশিং জাহাজে চিংড়িগুলোর মাথা ফেলে দেওয়া হয়, কারণ এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, অর্থাৎ এক্সপোর্ট করা হয়। তো এক্সপোর্ট করার জন্যই আসলে মূলত মাথা ফেলে দেওয়া হয় জাহাজ থেকেই। তো যেহেতু জাহাজের সাথে পরিচিত এবং এত বছর ধরে জাহাজে ছিলাম, তেরো চোদ্দো বছর, তো এই জন্য জাহাজ থেকে এই মাছগুলো আমরা মোটামুটি নিয়ে আসতে পারি, একদম ফ্রেশ মাছ। তো এই মাছটা আপনারা অর্ডার করতে পারবেন, আজকে চলে আসছে, গতকালকে কিছু আসছিল, আজকেও কিছু আসছে। তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদম ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ মাছ। যতগুলো শ্রিম আছে, ব্রাউন, তারপর হোয়াইট, তারপর রেড পিন, এই ব্রাউন শিমটা কিন্তু ইকোনমিক্যালি বেস্ট আমার কাছে। কারণ কি জন্য? কারণ হোয়াইট শিমটা কিন্তু বেশ বড় হয়, আর এই ব্রাউনটা মোটামুটি আশি নব্বই সত্তর, সত্তর থেকে একশো পিসের ভিতরে কেজি হয়। আমাদের যে সাইজটা, এই সাইজটা কিন্তু বেশ ভালো সাইজ। তো এইটা দেখা যাচ্ছে যে আপনার বাসায় রান্না করেও খেতে পারছেন, বা আপনার বাচ্চাকে স্ন্যাক্স আইটেম কোনো কিছু করে দিতে চাচ্ছেন, এটা দিয়ে করে দিতে পারবেন। তো এই মাছটা চলে আসছে, ফ্রেশ একটা মাছ। আর ডেফিনেটলি মিস্টার ফিশারের কোনো মাছে কোনো মাছে কোনো ফরমালিন নেই, কোনো প্রিজার্ভেশন নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই। জাহাজ জাহাজে এটা যখন উঠেছিল, এটা ফ্রিজিং হয়েছে, জাহাজ যখন চট্টগ্রাম আসছে আমরা জাহাজ থেকে সংগ্রহ করেছি, এবং এটা এখন আমরা এক কেজি এক কেজি করে, আধা কেজি এক কেজি করে প্যাকেট করব। তারপরে অর্ডার করে ফেলুন ব্রাউন শ্রিম্প। ধন্যবাদ।